আসসালামু আলাইকুম। আজকে আম্মু তৈরি করবেন কাপ কেক। শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। এখানে হাফ কাপ ময়দা চেলে নিচ্ছে, দুই চামচ কোকো পাউডার, হাফ চামচ বেকিং পাউডার। আমরা এগুলোকে চেলে নিচ্ছি। চেলে নিতে হবে যেন কোনো গুটি বা না থাকে। দিচ্ছেন হাফ কাপ দুধ, দিচ্ছেন হাফ কাপ চিনি, অল্প একটু সিরকা। ডিমের কুসুম উঠিয়ে নিয়ে কেকের ব্যাটারে দিয়ে দিচ্ছেন। আমি এক টুকরো বাটার। চাইলে সয়াবিন তেল এখানে ব্যবহার করতে পারবেন। আম্মু এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নেবেন। কেকের মোল্ডের ভিতরে কাগজ বিছিয়ে নিয়েছেন। আপনারা চাইলে কেকের করতে পারবেন। যদি কেকের মোল্ড না থাকে তাহলে এভাবে কাপ ব্যবহার করতে পারবেন। ওগুলোকে ইন্ডাকশনের উপর দিয়ে দিচ্ছেন। আপনারা চাইলে নর্মাল চুলাতেও এগুলো করতে পারবেন। ডিমের সাদা অংশ রেখে সাদা অংশ রেখে দিয়েছিলেন। তৈরি করবেন ডিমের ফোম। অল্প অল্প করে চিনি, অল্প অল্প করে চিনি, এক কাপ দুধ। আম্মু অল্প একটু রেড ফুড কালার ব্যবহার করেছেন। দেখুন কেকগুলো কতটা পারফেক্ট হয়েছে। এখন আম্মু কেকটিকে ডেকোরেশন করছেন হুইপিং ক্রিম দিয়ে।
কিছু চকলেট বল। হয়ে গেল আমাদের মজাদার কাপ কেক। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন।